আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুগ ডালের রেসিপি। এর জন্য আমি একটা পাত্রের মধ্যে মুগ ডাল নিয়ে নিলাম। আর আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আপনাদের পরিমাণ মতো মুগ ডাল নিয়ে নেবেন। আমি আমার পরিমাণ মতো মুগ ডাল নিয়ে নিছি। আর তারপর আমি এটাকে ভেজে নেব একটু সময় ধরে। এটা এখানে আমি কোনো তেল বা কোনো কিছু দিই নেই, শুধু একটা প্যানের মধ্যে আমি এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এতে মুগ ডালের একটা খুব মজার একটা গ্রান আসে, সেই জন্য আর কি আমি এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখন আমার মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দেব। আর ফুটন্ত গরম পানি দিয়ে আমি ত্রিশ মিনিটের মতো এটা রেখে দেব। আর অন্যদিকে আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে রসুন দিয়ে রসুন দিয়ে দেব। আর রসুন দেওয়ার পর আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে রসুনটাকে লাল করে নেব। আর রসুনটা লাল হয়ে আসলে কিন্তু অনেক মজার একটা ফ্লেভার আসে। আর যখন রসুনটা লাল হয়ে আসবে এর মধ্যে আমি পেঁয়াজটা অ্যাড করে দেব। আমি এখানে আমার পরিমাণ মতো পেঁয়াজ নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ আমি এখানে কুচি করে নিয়েছি। আর পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার, লালচে কালার হয়ে আসবে তখন আমি এখানে লবণ, হলুদ, মরিচ আর গরম মশলা দিয়ে দেব। তারপর তেজপাতা দিয়ে দিব। দিয়ে একটু সময় নাড়াচাড়া করব, করে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তারপরে একটু পানি দিয়ে মশলাটাকে আরও একটু সময় কষিয়ে নেব। আপনারা এভাবে যদি রান্না করেন দেখবেন রান্নাটা অনেক মজা হয়, অনেক স্বাদ হবে। আর আমার মশলাটা এখন কষিয়ে গেছে। আর এখন আমি ভিজিয়ে থাকা মুগ ডালটা আমি ভালো করে পরিষ্কার করে আমি আমার মশলার মধ্যে দিয়ে দিছি। আর মশলার মধ্যে দেওয়ার পর আমি মশলা আমি আমার মুগ ডালটাকে মশলার সাথে ভালো করে মিক্স করে নেব। এটাকে ভালো করে মুগ ডালটাকে মশলার সাথে কষিয়ে নিতে হবে, এতে অনেক মজা হবে রান্নাটা। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার মুগ ডালটা কষানো হয়ে গেছে। ভালো করে আমি কষিয়েছি, অনেক সময় লাইক দশ পনেরো মিনিটের মতো আমি এটাকে কষিয়েছি। এ পর্যায়ে এসে আমি এখানে ফুটন্ত গরম পানি অ্যাড করে দেব। আমি আর অন্যদিকে আমি মাছের মাথাগুলোকে ছোটো ছোটো করে কেটে লবণ হলুদ দিয়ে মেখে তারপর তেলের মধ্যে ভেজে নিয়েছি। সেটা এখন আমি মুগ ডালের মধ্যে দিয়ে দেব। আর তারপর আমি ডেকে এক দশ থেকে পনেরো মিনিটের মতো এটাকে রান্না করব। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো কাঁচামরিচ। আমি কাঁচামরিচটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই কাঁচামরিচটা একদম শেষ পর্যায়ে এসে দিয়ে দিলাম। কাঁচামরিচটা দেওয়ার পর আমি এখানে ধনিয়া কুচি দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। নিয়ে তারপর আমি এক দুই মিনিটের মতো এটাকে রান্না করেছি। তারপর আমি এটাকে নামিয়ে নিয়েছি, চুলাটা অফ করে দিয়েছি আর কি। তো দেখতে পাচ্ছেন আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটা হচ্ছে আমার মুগ ডালের রেসিপির ফাইনাল লুক। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।